املأ قلبي قرآن واصل حياتي.
প্রিয় দর্শক, বরাবরের মতো আবারও নতুন একটি ইসলামিক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। দর্শক, আজকের ভিডিওটা ডেলি হলো বিশ্ব কাঁপানো দশটি ইসলামিক গজল। সে গজলগুলো শোনা আপনাদের মন শীতল হয়ে যাবে। দর্শক, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন।
বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাকে দেখাবো দশ দশে সেরা দশটি গজল যা আপনার মন ছুঁয়ে যাবে। তো প্রথমে রয়েছে সিরিয়ার গায়ক হাদি ফাওয়ারের আহারণ আহারণ গজলটি। বন্ধুরা, এই সুন্দর গজলটি দুই হাজার বিশ সালে সৈয়দ নাফ চ্যানেল থেকে আপলোড করা হয়। বর্তমানে এই গজলটিতে ভিউ রয়েছে এগারো মিলিয়ন। তারপর হচ্ছে ইন্দোনেশিয়ার গায়ক সাবওয়ানের গাওয়া ইয়া রহমান ইয়া রহমান গজলটি।
رحمن يا رحمن ساعدني يا رحمن.
দুই হাজার বাইশ সালে এই সুন্দর গজলটি subyan তার অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপলোড করেন।
املأ قلبي قرآن واصل حياتي قرآن.
আর এই গজলটিতে ভিউ রয়েছে একশো চুরানব্বই মিলিয়ন।
املأ قلبي قرآن واصل حياتي قرآن.
এছাড়াও তার আরও অনেক জনপ্রিয় গজল রয়েছে।
حبيب القلب يا خير البراء.
তারপরে হচ্ছে ইন্ডিয়ার গায়িকা ইয়ামনা আজিনের গাওয়া ইয়া আলী রেহমালি গজলটি।
علي رحم علي يا علي.
বন্ধুরা, এই সুন্দর গজলটি দুই হাজার উনিশ সালে ইয়ামনা আজিন তার ইউটিউব চ্যানেলে আপলোড করেন।
عشق فيها مٹا دوں لٹا دوں میں اپنی خودی۔
তারপরে হচ্ছে আরিবা ফাতিমার গাওয়া আসসাবহ গজলটি।
الصبح بدا من
বন্ধুরা, এই গজলটি দুই হাজার বাইশ সালে ইউটিউবে আপলোড করা হয়।
ہے نور سحر چہرے۔
বর্তমানে গজলটির ভিউ রয়েছে এক মিলিয়নের উপরে। তারপরে হচ্ছে আমার মনের ঘরেতে রেখেছি যারে গজলটি।
আমার মনের ঘরেতে রেখেছি যারে।
বন্ধুরা, এই সুন্দর গজলটি দুই হাজার বিশ সালে বৈশাখী টিভিতে আপলোড করা হয়।
দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
বর্তমানে গজলটির ভিউ রয়েছে চার লাখের উপরে।
এ আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে।
বন্ধুরা, বর্তমানে টিকটকে ট্রেন্ডিং পেজে রয়েছে এই গজলটি।
ওই মদিনা দেখার লাগে ওরে যাইতাম।
তারপরে হচ্ছে ইয়ারাব্বে মুস্তফা গজলটি। বন্ধুরা, এই গজলটি দুই হাজার একুশ সালে ইউটিউবে আপলোড করা হয়। তারপরে হচ্ছে মোহাম্মদ নাবিনা গজলটি।
محمد نبينا بنور هدينا.
বন্ধুরা, বর্তমানে এই গজলটির ভিউ রয়েছে চৌষট্টি মিলিয়ন।
يا بخت اللي في لو ماشي يشفع له في مماته.
দর্শক, ভিডিওটি দেখে আপনাদের কেমন লেগেছে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, কেননা আপনাদের মতামত দেখে পরবর্তী ভিডিও নিয়ে আসবো। দর্শক, তাহলে আজকের মতো ভিডিওটি শেষ করলাম, দেখা হবে পরবর্তী ভিডিওতে।